আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ইসলামের প্রথম মুয়াজ্জিন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কত ভয়ঙ্কর কষ্ট সহ্য করেছিলেন?
The weight of our history is heavier than these stones.
তিনি ছিলেন একজন ক্রীতদাস। ইসলাম গ্রহণ করার অপরাধে মক্কার উত্তপ্ত বালুর ওপর শুইয়ে দেওয়া হতো তাকে। বুকের ওপর চাপিয়ে দেওয়া হতো ভারী পাথর। সূর্যের তাপে শরীর পুড়ে যেত, তবুও তার মুখে ছিল একটিই শব্দ, আহাদ, আহাদ, আল্লাহ এক, আল্লাহ এক। অত্যাচারীরা বলতো, মুহাম্মদকে অস্বীকার করো, কিন্তু বেলাল রা বলতেন, আল্লাহই আমার রব। শেষ পর্যন্ত হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাকে মুক্ত করেন। ইসলাম পেল তার প্রথম মুয়াজ্জিন, যার কণ্ঠে আজান শুনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও অশ্রু সজল হতেন। এই গল্প আমাদের শেখায়, ইমানের জন্য কষ্ট আসবেই, কিন্তু সত্যের ওপর অটল থাকাই সফলতা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ইসলামিক।